স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় যে ৬টি লক্ষণ শরীরের বিভিন্ন অসুবিধার কথা বলে, জেনে নিন। পেশিতে টান ধরা, রাতে ঘুম না আসা বা মাড়ি থেকে হঠাৎ রক্তপাত, এই সমস্যাগুলো খুবই সাধারণ এবং আমরা প্রায়শই ভুগি। অধিকাংশ ক্ষেত্রেই এইসব ছোটোখাটো সমস্যা আমরা পাত্তা দেই না, অথচ এই আপাত তুচ্ছ সমস্যাগুলোই জানান দেয় শরীরে বিভিন্ন ঘাটতি, অসুখ অসুবিধার কথা। আসুন জেনে নেই এমনই কিছু লক্ষণ যেগুলো দেখা দিলে একটু সতর্ক থাকতে হবে। ১. অনিদ্রা, বিরক্তি, পেশির টান ধরা শরীরে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতির লক্ষণ। টমেটো, কমলালেবু, কলা, পালং শাক এই ঘাটতি মেটাতে পারে। ২. শুষ্ক ত্বক। শরীরে ভিটামিন ইর ঘাটতি হলে ত্বক খুব বেশি শুষ্ক হয়ে যায়। ডায়েটে সবজি, মাছ, বাদাম, তেল রাখুন। ৩. মিষ্টির প্রতি আসক্তি। অতিরিক্ত স্ট্রেস বা অবসাদের কারণে মিষ্টি খাবার খাওয়ার প্রতি আসক্তি হয়। আপনার শরীর গ্লুকোজ চাইছে, ঘাটতি মেটাতে ডার্ক চকলেট বা মধু খান, এতে মোটা হওয়া রুখতে পারবেন। ৪. বরফের প্রতি আসক্তি। যদি বরফ খেতে ইচ্ছা হয় বারবার, তাহলে আপনার শরীরে আয়রনের অভাব হয়েছে বা আপনি রক্তস্বল্পতায় ভুগছেন। ডিম, রেড মিট খাওয়ার পাশাপাশি অবশ্যই ডাক্তার দেখিয়ে পরামর্শ নিন কিভাবে এনার্জি বাড়াতে পারেন। ৫. মাড়ি থেকে রক্তপাত। মাড়ি থেকে রক্তপাত মোটেও ভালো লক্ষণ নয়। আপনার শরীরে ভিটামিন সির অভাব হলে এমনটা হতে পারে। লেবু জাতীয় ফল, পালং শাক, সবুজ সবজি, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি খাওয়া প্রয়োজন, খেতে হবে বেশি করে। ৬. নখ ও চুল। নখ, চুলের ডগা ভেঙে যাওয়া শরীরে বি ভিটামিনের অভাবের লক্ষণ। এমনটা হলে দুধ, মাশরুম জাতীয় খাবার খান। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।